2024-এর গঙ্গাসাগর মেলার প্রস্তুতিতে বড় বাধা মুড়িগঙ্গা নদীর নতুন চর। জেলা শাসক ও সুন্দরবন মন্ত্রীর উপস্থিতিতে জরুরি বৈঠক জেলা শাসকের। শুক্রবার থেকে বেশি করে কাজে লাগানো হবে পলি কাটার যন্ত্র। মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং কাজ খতিয়ে দেখলেন সেচমন্ত্রী পার্থ ভৌমিক। পাশাপাশি রাতেই মাপা হলো মুড়িগঙ্গা নদীর জলস্তর। জানুয়ারি প্রথম সপ্তাহে শুরু হবে 2024-এর গঙ্গাসাগর মেলা, কিন্তু তার আগেই মেলার প্রস্তুতিতে বড়সড় বাধার মুখে দক্ষিণ 24 পরগনার জেলা প্রশাসন। Kakdwip এর মুড়িগঙ্গা নদীতে নতুন চর তৈরি হওয়ায় ভেসেল চলাচল প্রতিদিন ব্যাহত হচ্ছে। ডিসেম্বরের শেষ সপ্তাহে শেষ হওয়ার কথা ছিল মুড়িগঙ্গা নদীতে পলি কাটার কাজ, কিন্তু নতুন চরের জেরে তড়িঘড়ি বৈঠকে বসল জেলা প্রশাসন। 21শে ডিসেম্বর বৃহস্পতিবার Kakdwip মহকুমা প্রশাসনিক ভবনে জেলা শাসক সুমিত গুপ্তার পৌরোহিত্যে বসল জরুরি বৈঠক। ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। বিকেলে আসেন সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। দীর্ঘক্ষণ মুড়িগঙ্গা নদীতে জল মাপার পাশাপাশি চলল পর্যবেক্ষণ। পরে মন্ত্রী পার্থ ভৌমিক ও বঙ্কিম হাজরা সমস্যার কথা স্বীকার করে নিলেন। 22শে ডিসেম্বর শুক্রবার থেকে অতিরিক্ত পলি কাটার যন্ত্র বসানো হবে বলে জানালেন পার্থ ভৌমিক। এদিন সেচ মন্ত্রীর ও সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনার জেলা শাসক সুমিত গুপ্তা, সুন্দরবন পুলিশ জেলার এসপি কোটেশ্বর রাও, Kakdwip এর বিধায়ক মন্টুরাম পাখিরা ও Kakdwip এর এসডিও মধুসূদন মণ্ডল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এরপর ভেসেলের কর্মীদের মুখেও আশঙ্কার কথা শোনা গেল। ডিসেম্বরের শেষ সপ্তাহে নদীর পলি কাটা শেষ করার কথা থাকলেও অনিশ্চয়তায় তৈরি হয়েছে। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলায় লক্ষ লক্ষ পুণ্যার্থী আসবে সারা দেশ থেকে। পুণ্যার্থীদের যাতায়াতের অন্যতম ভরসা Kakdwip এর মুড়িগঙ্গা নদী। দীর্ঘদিন ধরে এই নদীতে পলি জমতে থাকায় ভাটার সময় Kakdwip এর লট নাম্বার 8 থেকে গঙ্গাসাগরের কচুবেড়িয়ার ভেসেল ঘাটে যাওয়ার জন্য যাত্রী পারাপারের ভেসেল বন্ধ থাকছে। মেলা শুরুর 20 দিন আগেও গড়ে 7 থেকে 8 ঘন্টা ভেসেল পরিষেবা বন্ধ রাখতে হচ্ছে। প্রতিদিন চরম হয়রানি হতে হচ্ছে সাগরের বাসিন্দা থেকে তীর্থযাত্রীদের। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে।
না, আপনারা সবাই জানেন যে গঙ্গাসাগর মেলা আসছে এবং আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি ওয়াকিবহল। তিনি চান যেন পুণ্যার্থীদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। তাই জন্য আপনি দেখতেই পাচ্ছেন যে ডিএম সাহেব সুমিত গুপ্তাজি, আমার প্রিন্সিপাল সেক্রেটারি প্রভাত কুমার মিশ্রাজি এবং আমাদের দপ্তরের এসপি সাহেব আছেন রাও সাহেব এবং আমাদের দপ্তরের সমস্ত আধিকারিকরা তারা এসছেন। আমরা সবাই মিলে একসাথে, ও মন্টু পাখিরা আমাদের বিধায়ক, বঙ্কিম ঘোষ ছিলেন এতক্ষণ আমাদের সাথে মন্ত্রী। তা আমরা পুরোটা দেখলাম, দেখে এখানে সামান্য একটা জায়গায় আবার নতুন করে একটা চর মতো তৈরি হয়েছে, তার জন্য আবার নতুন করে ড্রেজিং করাতে হবে। তার ব্যবস্থা ইতিমধ্যে আমরা করে ফেলেছি। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে পুণ্যার্থী যারা আসবেন তাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। পুরোটাই আমরা যেরকমভাবে অন্যান্য বার চলে সেরকমভাবেই হবে, তার কোনো অন্যথা হবে না। ক্যালামিটি এটা এরকমভাবে হয়, মানে এটা নেচারের স্বভাব, কোথায় চর পড়বে কোথায় পার ভাঙবে, নেচারের সাথে আপনি লড়াই করে পারবেন না। অতএব স্বাভাবিকভাবে এটা হবে এবং এটার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার সরকারের পক্ষ থেকে মমতা ব্যানার্জির নির্দেশে আমরা সমস্ত রকম ব্যবস্থা, আমাদের ড্রেজার নতুন করে আরও আসছে, অতএব সেটা দিয়ে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।
Kakdwip থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip.com।